বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ সালাতাম আলা রসুল্লাহ আল্লাহ আলী ও সাহাবি আজমাইন আজকের বাব বা অধ্যায় হচ্ছে নিষিদ্ধ বক্ত সম্পর্কে নামাজ পড়া হতে মানে এমন কিছু নিষিদ্ধ সময় আছে যে সময়ে নামাজ পড়া বা সলাৎ আদায় করা নিষেধ বাবুন ফিল আউকাতিল মানহি আনিস সলাত ফিহা এ অধ্যায় হচ্ছে ওই সব সময় সম্পর্কে যে সময়ে সালাত আদায় করতে নিষেধ করা হয়েছে পাঁচটি সময় আছে এই পাঁচটি সময়ে সালাত আদায় করতে নফল নামাজ অতিরিক্ত নফল নামাজ সালাত আদায় করা মনে হচ্ছে নফল নামাজ আদায় করতে নিষেধ করা হয়েছে বিশেষভাবে আর তার মধ্যে তিনটি সময় আছে যেহেতু খুব অল্প সময় সেই সময় এমনকি যদি ফরজ নামাজও হয় ওই সময় ঠিক শুরু করতে হবে না কিন্তু তার আগে যদি একরাকাতো পাওয়া যায় তাহলে শুরু করা যাবে যেমন নাব ইকানি সাসান হাদি বিশেষ করে এখানে নামাজ সম্পর্কে বলা উদ্দেশ্য এর পূর্বে যে অধ্যায় ছিল সেই অধ্যায়ে আলোচনা হয়েছে নামাজ সম্পর্কে বলছে সাবাকান বাই ইয়ান্না মালান মিন আহকাম সলাতীত্তা তাওয়া তা তাওয়া মানে যেগুলি আম সাধারণ নফল সে সম্পর্কে আলোচনা করা হয়েছে বলছে সাবাকা মানে এর পূর্বে বর্ণনা করেছি জুমালান মিন আহকামিস সালাতি তাতাউয় নফল নামাজের বেশ কিছু আহকাম জুমাল মানে কতিপয় কতিপয় কতই আহকাম বা বিধি বিধান বর্ণনা করেছি ওয়াজিদাতুর রুবিনাল আন সুতরাং আমাদের জন্য উচিত হবে আজিদুর উচিত হবে এখন যে আননা বেহা যে সতর্ক করে দেব তানবিহ মানে সতর্ক করে দেওয়া আননা তুজাদ আওকাত বেশ কিছু সময় রয়েছে ওয়ারাদান নাহি আনিস সালাতি ফিহা সেই সময়গুলিতে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে সময়গুলিতে চলা আদায় করতে নিষেধ করা হয়েছে ইল্লা মস্তসনিয়া তবে যা ব্যতিক্রম আবার ওই নিষিদ্ধ সময়গুলিতে কিছু ব্যতিক্রম এজাজত আছে অনুমতি আছে যেগুলি ইঙ্গিত করলাম সামনে সবগুলি বর্ণনা করা হবে ওয়াহিয়া আও কাতুন খামসা তা হচ্ছে পাঁচটি ওক্ত পাঁচটি সময় রয়েছে যে পাঁচটি সময়ে নফল নামাজ পড়তে নিষেধ করা হয়েছে আল্লাহ প্রথম সময় প্রথম সময় হচ্ছে মিন তলুয়েল ফাজিরিস সানিয়েলা তলুইস শুভ সাদেক ফাজরে সানি মানে শুভ সাদেক ফজর একটা হচ্ছে ফাজরে কাজে আর ফজরের সাদেক ফাজরে আউ্বাল ফাজরে সানি তো ফাজরে সানি মানে শুভ সাদেক এই যে ফজরের আজানের রক্ত ফজরের আজানে রক্ত হয় আজকাল প্রায় পাঁচটা তাই না আজকে চারটা বা পাঁচটাই পাঁচটাই আজান তো পাঁচটার সময় যেমন পাঁচটা বেজে গেল সেই সময় এর আগ পর্যন্ত আপনি নফল পড়েন খুব যুদ নফল পড়ে যান দুই দূরে কাজ পড়েন সালাম ফিরেন কিন্তু যেমনই আজান হয়ে গেল ফজরের সেই সময় থেকে শুরু করে সুবু সাদের খোত থেকে শুরু করে কখন পর্যন্ত ইলাতুল ইশামস সূর্য উদয় হওয়ার পর্যন্ত কোন নফল পড়া যাবে না দুই রাকাত সুন্নতে রাতে বা ছাড়া আর ফরজ নামাজ তো আছে ফরজ নামাজের জন্য এই ওয়াক্ত ফজরের নফল নামাজ ওটা তো আছেই ফজর দুই রাকাত আর ফজরের দুই রাকাত সুন্নাত কারণ হাদিস স্পষ্ট এই ক্ষেত্রে দলিল বলছেন ই কাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজা তালাল ফাজর যখন ফজর উদয় হয়ে যাবে অর্থাৎ শুভ সাদেক হয়ে যাবে হালাসাল্লাহ কোন নামাজ পড়া নেই নফল নামাজ নেই ইল্লা রাকাত ফাজুর ফজরের দুই রাকাত সুন্নত ছাড়া এখানে রাকাত ফাজর মানে রাতেবা রাতে কথা বলা হয়েছে এই দেখা গেছে নবী করিম সাল্লাম মাত্র দুই রাকাত নামাজ পড়েছেন কোন প্রমাণ নেই যে নবী করিম সাল্লাম দুই রাকাত সন্ন্যত পড়েছেন বাড়িতে তারপরে আবার এসেছেন মসজিদে এসে সেটা হেতুল মসজিদ পড়েছেন না একামতের সময় এসে হাজির হয়েছেন যদি মসজিদে বাড়িতে সোন পড়েছেন তাহলে দুই আজান আর একামতের মাঝখানে উচিত যে যদি সুন্নত পড়েন তো সুন্নতামত হতে যাচ্ছে যেহেতু আম হাদিস রয়েছে তাই হাতুল মসজিদের যে আপনি আগে হয়তো চলে জরুরি নয় যে আপনি একবারে রকম হিসাব নিকাশ করে আসতে পারেন অনেক সময় তোমার ছুটে যেতে পারে থেকে তো হয় এসে সন্নত পড়েন আপনি মসজিদে দুই রাকাত আপনার পড়ার অবকাশ আছে আর না হলে যদি শূন্যর বাড়িতে পড়েবে রহন আর এসে দেখলেন যে মসজিদে এখন একাম হয়নি জামাত শুরু হয়নি তাই তাইতুল মসজিদ পড়া যেতে পারে তাইতুল মসজিদ বাতিক্রম কিন্তু নফল মানে হচ্ছে আম নফল যেটি তথা ও মতুলাক আম নফল পড়া যাবে না যথেষ্ট সময় যেমন 25 মিনিট এখানে সময় আজানি কামাতের মাঝখানে তাহলে যথেষ্ট সময় আছে এই সময়টার কিসে কাটাবো আর বেশিরভাগ যেমন আমাদের বাঙালি মানুষ কোরআনও পড়তে পারে না তো 25 মিনিট আজানের সময় ঘুম ভেঙে গেছে 25 মিনিট কাটাবো কিসে নফল পড়তে আছেন

ফাইজা তালা আলফাজের সূতানা যখন ফজর হয়ে যাবে ফাইন নাম লাই তা ওয়ান কোন নফল নামাজ পড়বে ইল্লা রাতেবাত আলফাজে ফজরের সন্ন্যাতে রাতেবাহ এই পড়বে আর তারপরে ফজর নামাজ পড়বে যার মধ্যে তার একটি সময় হয়ে গেল নিষিদ্ধ সময় নফল পড়া দ্বিতীয় নিষিদ্ধ সময় হচ্ছে মিন মিন্টলুয়ের সামস সূর্য উদয় হওয়ার সময় ঠিক ওই সময় কতক্ষণ পর্যন্ত এই সময়টি হাত্তা তারতা ফিয়া কাদার আরম্ভীন যতক্ষণ পর্যন্ত একটি বল্লমের সমান হন বল্লম বর্ষা ঠিক একটি বর্ষা আজকাল ওগুলো ব্যবহার হয়নি কিন্তু দেখে হবে না হয়তো তো একটা বর্ষার সমান যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠে যাবে অর্থাৎ সূর্যটা পুরোটা উঠে গেছে সূর্য উঠছে মাঠে দেখবেন সূর্য সূর্য উঠছে দেখতে পাচ্ছেন চাঁদের মতো অর্ধেক দেখতে পাচ্ছেন না তার মানে সূর্য যখন পুরো উঠেনি তাহলে সূর্যটা পুরোটা যখন উঠে যাবে উঠে পুরোটা উঠলেই তো মোটামুটি হয়ে যায় একটা বর্ষার সমান পুরোটা উঠে গেছে এতক্ষণ পর্যন্ত কতক্ষণ লাগতে পারে আনুমানিক মিনিট ধরলে তেইশ মিনিটে বলে কি জানি আল্লাহ দেখেন মা থেকে কর্নিশে দেখেন কর্নিশে দেখতে পাওয়া যায় আমি কর্নিশে হাঁটার সময় দেখতাম মাঝে মাঝে তো সূর্যটা ওখানেই দেখতে পাওয়া যায় সমুদ্র থেকে উঠছে সূর্য তাহলে এই একটি সময় সূর্য উঠার সময় নামাজ পড়বে না কোন নফল নামাজ পড়বে না কিন্তু একটি মশালাটি ইঙ্গিত করেছি যে আপনার ঘুম ভাঙছে আপনার ঘুম ভাঙছে ওই সময় দেখা যাচ্ছে যে সূর্য উঠতে যাচ্ছে এখন সূর্য উঠার যে সময়টা লিখা আছে ক্যালেন্ডারে সেটাতে দুই মিনিট সময় আছে এক নামাজ পড়তে পারবেন এক নামাজ পড়লে বা উজু করার পরে দেখছেন যে দুই না এক রেখাত পড়লে সূর্য উঠে যাবে তাহলে কি করতে হবে যে ব্যক্তি ফজরের এক রেখাত নামাজ পেয়ে গেলো সূর্য উঠার আগে সেই ব্যক্তি ফজরের নামাজ ওক্তে পেয়ে গেলো তার কাজে হলো না গম হয়ে গেছে ওই সময় এরকম হতে পারে সময় উজু টুজু করে এসে দেখছেন ক্যালেন্ডারে যে 2 মিনিট আসে মাত্র 2 মিনিট 11 গাত হবে শুরু করে দিন নামাজ সালে তৃতীয় সময় নিষিদ্ধ সময় ইন দা কিয়ামে শামস ফি মধ্য আকাশে সূর্য হওয়ার সময় কাবেদ মানে আসলে কোলিজা কোলিজা মানুষের মধ্যখানে থাকে ঠিক এখানে মধ্য আকাশ অর্থাৎ মাথার উপরে মাথার উপরে সূর্য থাকার সময় নামাজ পড়ার হাতটা তাযুল্লাহ যতক্ষণ পর্যন্ত সূর্য গড়ে না ধরে জवाल না হয়ে যায় ঢলে না যাবে বা ঘরে যাবে সূর্য গোল কি না এটা কেমন কেউ সব পরীক্ষা নিরীক্ষা করতে যাই না শুধু দেখে এলাম ক্যালেন্ডারে দেখে নিলাম হয়ে গেল তাই না কিন্তু লেখক বলছেন যে এটা কি ভাবে যখন দেখবেন যে ছায়া থেমে গেছে ছায়া কমছে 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 এখন থেমে গেল ছায়া আর কমে না তার মানে মাথার রোবে এখন সূর্য অকয়ামোশ্যাম সূর্য যে একেবারে মাথার উপরে দাঁড়িয়ে আছে ইউরোপ এটা জানা যাবে অকুফ ফিজদিল ছায়া থেমে যাওয়া দিয়ে যে ছায়া এখন স্টোপ থেমে গেছে তারপরে আবার কি হতে লাগবে আবার বাড়তে লাগবে কমতে কমতে এখন বাড়তে লাগবে লায়াজি দোয়ালায়ানকো সেই সময় বাড়ে ওড় না আর কমে কমেও না তখন মাথার উপরে সূর্য ধরতে হবে এলা আনতাজুল আ এলা জি হাতে যখন পশ্চিম দিকে সূর্য গড়ে যাবে তখন আবার নামাজ পড়ে না এলে কাউলে ওকুবত হবে না কারণอุখবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা ন একটি হাদিস বর্ণনা করেছেন সালাস সুসাতিন তিনটি সময় রয়েছে তিনটি সময়ের কথা তিনি বর্ণনা করেছেন কানা রাসূলুল্লাহ সঃ ইয়ানহানা আল্লাহ রাসূল সঃ আমাদেরকে নিষেধ করতেন আন নসাল্লিয়া ফিন্না এই তিন সময়ে আমরা যাতে নামাজ না পড়ি নামাজ পড়তে নিষেধ করেছেন আও আন নাক্বুরা ফিন্না মাউтана এই তিন সময় আমাদেরকে মৃতদেরকে কবরে দাফন করতে নিষেধ করেছেন

হাত্তাতাগরুবা যখন সূর্য অস্ত হওয়ার জন্য একেবারে ঝুঁকে যায় এক দিক কিনারেই হাত্তা তাগরু যতক্ষণ পর্যন্ত সূর্য অস্তমিত না হয়ে যাবে বা অস্ত না হয়ে যাবে রহ মুসলিম হাদিসটি মুসলিম তাই তিনটি সময়ের কথাই এই হাদিস পাওয়া গেল আর الرابعه চতুর্থ সময় মিন সালাতিল আসরি এলা গুরুবিস শামস আসরের নামাজ থেকে শুরু করে সূর্য অস্ত হওয়া পর্যন্ত এটা লম্বা সময় এই সময় কোনো নফল পড়া যাবে না নফল পড়া যাবে না আসর পরে তবে কারণগত নামাজ পড়া যাবে কারণ বেশ কিছু হাদিস আছে যে হাদিসে নবী সাল্লা সাল্লাম কারণগত নমাজ পড়েছেন জোহরের সুন্নত আল্লাহ নবী ছুটে গেছিল তাই সাল্লাম আসর পরে পড়ছেন কোন এক স্ত্রীর বাড়িতে গিয়ে পড়লেন তিনি জিজ্ঞাসা করলেন নিষেধ করেন তা আপনি আবার নামাজ পড়ছেন যে নিষিদ্ধ সময়ে জিজ্ঞাসা করলেন তিনি তখন নবী সাহেব কি জবাব দিলেন যে একটি প্রতিনিধি দল এসেছিল ইসলামের কথা শোনার জন্য তাদেরকে ইসলামের কথা জোহরের নওয়াজ বলতে গিয়ে ফরজ নওয়াজ বলতে গিয়ে আমার সন্ন্যতি পড়া হয়নি ওই সন্ন্যতের কাজা করলাম এখন সন্ন্যতের কাজা তাহলে বোঝা গেল যে সন্ন্যতের কাজও যখন এই নিষিদ্ধ সময় পড়া যায় ফরজের কাজ যদি থাকে এরকমই কারণগত নামাজ হচ্ছে মসজিদে প্রবেশ মসজিদে প্রবেশ হচ্ছে নামাজের কারণ তাই মসজিদ আপনি মসজিদ প্রবেশ এবং বসা মসজিদ আপনি বসতে চাইছেন গিয়ে আসর পরে তো তাই মসজিদ হচ্ছে কারণগত নামাজ আপনি মসজিদে ঢুকেছেন বসতে চাইছেন তাই নামাজ পড়তে হবে আসর পরে এখন আজকাল তিনটার সময় আসর শেষ হয়ে যাচ্ছে নামাজ পড়া শেষ হয়েছে আসর পরে একবার মসজিদ থেকে বেরিয়ে চলে আবার বসতে যাচ্ছেন কর্ম নাই তো মসজিদ কারণগত হয়ে গেছে পরে কোন নামাজ নেই হাত তা যতক্ষণ পর্যন্ত সূর্য উদয় না হবে ওলা সালাত বাদাল আসর পরে কোন নামাজ নেই হাত তাকে যতক্ষণ সূর্য অস্ত না হয়ে যাবে ডুবিনাজ বুখারি মুসলিমের হাদিস এই হাদিস কি একবারে আম করে দি আপনি কাজাও করতে দিবেন না তাই হয়তো মসজিদও পড়তে দিবেন না তাহলে ওই হাদিস গুলির আমল হবে না ছুটে যাবে তাহলে দুই রকম হাদিসের সমন্বয় করতে হবে অধিকাংশ আইমাই কেরামগন ওলামারা সমন্বয় করেছেন যে এখানে লাসালাতা মানে নফল নামাজ নেই লাসালাতা তাতা ও আন নফল নামাজ নেই আসর পরে নফল নামাজ নেই ফজর পরে ঠিক আছে

তাহলে ওই হাদিস ছুটে ইজা দাখালা যখনই হয় মসজিদ আর বসতে চাইবে বসলে নামাজ পড়ে বস নামাজ না পড়ে বসবে না আর দুটোর উপরে আমল হবে দুটোর সমন্বয় যে কারণগত নামাজগুলি পড়বো কাজা নামাজগুলি পড়ব কিন্তু নফল সাধারণ নফল পড়বো না নিষেধ এটি হচ্ছে অধিকাংশ আলমদের মত কিন্তু যে মজাবটি আমাদের প্রচলিত মজহাব সেই এই হাদিসের উপর আমল করতে গিয়ে বাকি সব হাদিসগুলিকে উপেক্ষা করেছে তাই মসজিদ নিষেধ আসর পরে পড়বে না কাজা নামাজ পড়বে না মাগরি পরে যদি না বেঁচে থাকে এই বেচারা মিসকিন জোহর নামাজ পড়ি নি আর আসর নামাজ পড়ছে আবিspecialchars তাদের মজাবে তো ইমাম যদি আসর শুরু করে তাহলে জোহর চলবে না তাইলে জামাত সরে গেছে আসরই পড়ছে তাহলে আসর পড়ে তাহলে Hanafi মতবাদে তাহলে আর জোহর পড়তে পারছে না লোকটি তার এখন কি করবে তাহলে ও জোহর কে রেখে দিবে কিসের জন্য যে সূজোটা ডুবুক তারপরে পড়ব ঠিক কি না তাদের মতামে মতে তাহলে এইভাবে যদি রেখে দেয় আর বেচারা সন্ধ্যা 5টার সময় ঘুরে গেল মাগরিব হলো না তার মরে গেল তোর কি হলো অবস্থাটা বলো আর যদি আপনি দুই রকমের হাতি সমন্বয় করেন তাহলে আসর পরে আপনি নেন জোহর করলেও তার চাইতে সহি ছিল কিন্তু তাদের মধ্যে এসব যদি হয় তাকে পড়তে হবে কাজা করতে হবে এরকম অন্যান্য নামাজের কাজা থাকতে পারে ফজরের কাজা থাকতে পারে হইতে পারে এরকম ভুলে যাওয়া নামাজ হইতে পারে না আবশ্যক নাই সন্নতর কাজা করা আবশ্যক নয় জরুরি নয় কারণ সুন্নতি অজীব নয় হ্যাঁ আর নবী সালামের সাথে যেটি খাস ছিল বলা হয়েছে সেটা হচ্ছে নবী সালাম প্রত্যেক দিন ওই একদিন যে পড়েছিলেন তারপরে সময় আসর পরে দুই রেখা নামাজ পড়েছেন ওইটা বলা হয়েছে ওইটা আপনার জন্য চলবে না আপনি একটা আমল শুরু করে দিয়েছেন সুতরাং নিষিদ্ধ প্রতিদিন নামাজ পড়তে থাকবে চলবে না কারণ যে কোনো আমল শুরু করলে তখন আসবা সব সময় বলা হয়েছে কিন্তু কাজা কাজা আপনি করতে পারেন সফরে নবী সাল্লাম সন্ন্যত কাজা করেনি সুতরাং সফরে কাজা নিয়েখতেলা আছে শুধু ফজরের সন্ন্যত দুই টাকা তার বেতর ছাড়া অন্য নামাজ পড়বেন না বা কাজা করবেন না সফরে কিন্তু বাড়িতে যখন আছেন তখন অবশ্যই কাজা করা ভালো কাজা করা ভালো অল পঞ্চম সময় এ যা সারা শামস ফিল গরু যখন ঠিক সূর্য ডুবতে আরম্ভ করেছে সূর্য অস্ত হতে শুরু হয়েছে সারা মানে শুরু হয়েছে শুরু হয়েছে সূর্য ফিল অস্ত হাতটা থাকবে যতক্ষণ পর্যন্ত সূর্যটা পুরো গায়েব না হয়ে যাবে একবার আপনার চোখের আড়ে না হয়ে যাবে পুরোটা না ডুবে যাবে ততক্ষণ পর্যন্ত নামাজ পড়বে না তাহলে ঠিক সূর্য অস্ত হওয়ার সময় নামাজ পড়বে এই পাঁচটি সময় হচ্ছে নিষিদ্ধ সময়

দলিল কি এর যে ফরজ নামাজ গাজা করা যাবে নফল শুধু পড়া যাবে না লিওমে কৌলি সাল্লাহাম নবী সাল্লামের আম বাণী রয়েছে ব্যাপক বাণী মান নামান সালাতিন যে ব্যক্তি নামাজের সময় শহীদ হয়ে গেছে নাসি অথবা ভুলে গেছে তাহলে সেই নামাজ পড়ে নেবে অবশ্যই যখনই স্মরণ হবে আর ঘুম হলে যখনই ঘুম ভাঙবে তাহলে ঘুম ভেঙেছে ঠিক কোন সময় সূর্য উঠার সময় সূর্য মাথার উপরে তখন সূর্য অস্ত হওয়ার সময় আসরের নামাজ থেকে গেছে আর সূর্য অস্ত হতে যাচ্ছে তাহলে নামাজ শুরু করে দিতে হবে এই ক্ষেত্রে যেমনটা বলবো ওই হাদিসটাকে সামনে রাখবেন যে কমের পক্ষে এক রাখাত আমি পেয়ে যাবো সূর্য ডুবার আগে তাহলে শুরু করে দেন আর একটি নামাজ আছে যেগুলো ব্যতিক্রম নামাজ তওয়াফের নামাজ আপনি মক্কায় কাবা শরীফে তো অফ করেছেন সেই ঠিক সূর্য ওঠার সময় তো অফটা আপনার শেষ হয়েছে এখন মাকামে পিছনে নামাজ পড়বেন না পড়বেন না যে নারী এখন ঘড়ির হিসাব করতে হয় কোন সময় সূর্য উঠছে না উঠছে ঠিক সূর্য ডুবের সময় অনেক সময় আমাদের বিদায় তপ করতে গিয়ে সূর্য ডুব সময় আপনার ঠিক আজান হচ্ছে এখন আজান হয়নি দুই টাকাতে নামাজ আপনি পড়তে পারবেন ফরজ নামাজের আগে তাহলে তখন পড়বেন না বলবেন না থাক এখন পাঁচ মিনিট সময় আছে এখন নামাজ পড়বো না না বরং স্পষ্ট হাদিস আছে যে কাবা শরীফে যে কোনো সময় কোন লোক নামাজ পড়তে চাইলে খবরদার বাধা দেবে না

আর কি করতে যে কোনো সময় এই কাবা শরীফে তারা নামাজ পড়বে যে কোনো সময় তারা নামাজ পড়বে কোন সময় নামাজ পড়বে যেকোনো সময় তো অফ করবে বাধা দেবে না ফরজ নামাজের সময় তো অফ করবে না শুধু তো অফ ব্যাপারটি কিন্তু নামাজ পড়ার ব্যাপারটি যে কোনো সময় কাবা শরীফে নামাজ পড়তে পারে আর আল্লাহ ফাকর্বর এমন একটি ঘর তৈরি করে চব্বিশ ঘন্টায় ইবাদত হচ্ছে কোনো সময় বাদত বন্ধ হয় না

নামাজ পড়া সম্পর্কে যে কাবা শরীফে নিষিদ্ধ অক্ত গুলিতে নামাজ পড়তে পারবে ওয়ালে আন্না তফা জায়জ ফিকুল আকতিন আর তফ যেহেতু যে সময় জায়জ সূর্য ওঠার সময় জায়জ সূর্য ডুবার সময় জায়জ মাথার উপরে সূর্য আছে সেই সময়ও জায়জ সুতরাং ফাকা জালে কারা কাত হবে এইরকমই তফের দুই রাখাতে নামাজও যে কোনো সময় জায়জ অনরপ জায়েজ হচ্ছে আলা সাহি সহি মতে তাহলে বোঝা গেল মাসলা ইতলাফ আছে যদিও কিন্তু সহি মত হচ্ছে মিন কাউলাইল ওলামা ওলামাদের দুটি উক্তির সহীহ উক্তি হচ্ছে সঠিক মত হচ্ছে ফি হাজিল আওকাত আই নিসিদ্দ ওয়াক্তে ফায়েলু জাওাতিল আসবাব মিনাস সালাওয়াত কারণগত নামাজগুলি মাসলায় এটাকে বলা হয়েছে কারণগত নামাজ পড়া জায়েজ এই ক্ষেত্রে দুইটি মত রয়েছে এক দল বলছে না কোনো কারণগত নামাজ চলবে না তাহলে কাজার নামাজ চলবে না জানা নামাজও চলবে না তাইয়াতুল মসজিদ চলবে না এটি একটি মত কিন্তু সহীহ মত হচ্ছে যে না চলবে কারণগত নামাজ জানাজা প্রস্তুত হয়ে গেছে কাফন টাফন পরিয়ে গোসুল টসুল দিয়ে রেডি হয়ে গেছে আর মানুষ যারা আসার ছিল সব চলে এসেছে না আসর পর এখন এখন জানাজা পড়া যাবে না মাগরীর পর অন্ধকার করে পড়বো মেলা লোক যেন করে দিবেন ওই লোকগুলি যেতে মুশকিল হয়ে যাবে অন্ধকারে হয়তো আসর পরে জানাজা পড়বেন না তাহলে অবশ্যই জানাজা পড়বেন সুযোগ ডুবতে যাচ্ছে না জানাজা পরে জানাজা রেডি হয়ে গেছে অপেক্ষা করার কি আছে না মাগরীর পরে পড়বো না জানাজা পড়ে কারণ গত নামাজ জানাজা প্রস্তুত হয়ে যাওয়া হচ্ছে স্বভাব কারণ তো ঠিক ওই সমাখানে শুরু করবেন না যেমন ওই তাহলে ওকবাবিন আমের হাদিসটি যে গেল ওই হাদিস আমল হয়ে যাবে কারণ আবার এই সংশয়টা হইতে পারে কি যে ঠিক সূর্য ডুবতে যাচ্ছে বা ঠিক সূর্যটা উঠতে যাচ্ছে অথবা ঠিক সূর্য মাথার উপরে আছে সেই সময়খানে জানাজা জানা শুরু করেন কারণ সামান্য সময় কিন্তু আর যে দুটি সময় আসর থেকে মাগরে অথবা ফজর নামাজের পর থেকে শুরু করে সূর্য উঠা পর্যন্ত এই সময় যদি জানাজা প্রস্তুত হয়ে যায় তাহলে এটি হচ্ছে কারণগত নামাজ জানাজা পড়েন এই সময় ফজর নামাজে হারাম শরীফে জানাজা আসছে পড়েছে না

কারণগত নামাজ জানাজা প্রস্তুত হয়ে গেছে জানাজার নামাজ অতাহিয়াতুল মসজিদ মসজিদের তাহিয়ার নামাজ সলাতুল কসুফ সূর্য গ্রহণ লেগেছে মাথার উপরে যখন সূর্য সময় বা ঠিক সূর্য ডুবতে যাচ্ছে তখন সূর্য গ্রহণ লেগেছে নামাজ পড়বেন না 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 থামি এখন থামি পরে একটু সূর্যটা গড়ে যাক মাথার উপর থেকে তখন আমার সূর্য গ্রহণ নামাজ পড়বে না কারণ গত নামাজ সূর্য গ্রহণ হচ্ছে নামাজের কারণ সূর্য গ্রহণের নামাজের লিল আদিল্লাতে দান লালা জালেকা কারণ এই সম্পর্কে দলিল প্রমাণ রয়েছে ওয়াহিয়া তা খুশো অমুমান নাহি হচ্ছে হচ্ছে আর হাদিস আম আম তাহলে সাথে এগুলিকে খাস করে নিতে হবে যেমন আমি যদি বলি আম খাসটাকে বোঝাবার জন্য আমি এরকম উদাহরণ দিই আমি বলছি ভাই সবাই বসুন আর শুনুন বসুন আর শুনুন বললাম তার মধ্যে হঠাৎ করে বলছি মাহবুব ভাই জানতো একটু পানি নিয়ে আসুন

তো আম খাসের মাসলা মাসাইল অনেক ক্ষেত্র রয়েছে এই রকমের নিষিদ্ধ সময়ে নামাজ পড়া নিষেধ এটা হচ্ছে আম হুকুম নফল পড়বেন না কিন্তু কারণগত নামাজ পড়বেন আর কি পড়বেন তফের নামাজ পড়বেন আর হ্যাঁ জানাজার নামাজ তো কারণগত মধ্যে আর একটি আছে যে কাজার নামাজ এর আগে কাজার কথা বলেছে কাজার কথা কাজাটাও কারণগত সামিল করা যেতে পারে কারণ কাঁধের উপরে আছে কখন আমি মরে যেতে পারি কারণগত নামাজ আমাকে কাজা পড়তে হবে এক্ষুনি পড়তে হবে দেরি করে চলবে না তাহলে নিষিদ্ধ সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে সেগুলি কি করতে হয় বলছে ওয়াহিয়া হুস অবমান নাহি এই যে হুকুমগুলি জানাজার নামাজ তেহাতুল মসজিদের নামাজ গ্রহণের নামাজ এগুলিকে এগুলি খাস করবে কাকে অমমান নাহিন আম নিষিদ্ধ যে আম হুকুম আছে তাকে খাস করে দেবে আনি সলাতে ফি হাজি আওকাত এই নিষিদ্ধ ওক্তগুলিতে যে নামাজ পড়া নিষেধ করা হয়েছে তার থেকে এগুলিকে খাস করা হবে যে না এই কারণগুলিতে নামাজগুলি পড়া যাবে তুহুম আলো আলা মা সা লা সাবাবালাহু সুতরাং নিষিদ্ধ নামাজ কোনগুলি যেগুলির কোনো কারণ নেই

এখন ফজর নামাজ শেষ হয়েছে আপনি ফজর নামাজে আস্তে আস্তে দেখেন জামাত শুরু হয়ে গেছে সন্ন্যত এখনো পড়েননি কি করবেন সন্ন্যত পড়া যাবে না হানাফি মজাপন্থীদের কাছে সেই জন্য এখন এমামের বিরোধিতা করে মুসলিম জামাতে ৫০ জন একশো জন নামাজ পড়ে জামাত শুরু হয়ে গেছে তারপরে একটা খুঁটি খাঁটি দেখে আর পিলার দেখে সন্ন্যত শুরু করে দিয়েছে তাই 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 ধাই সন্ন্যত পড়েছে ওদিকে এক রেখাত গেল তারপরে এদিকে ও সন্ন্যত চালাচ্ছে করছে না হানাফিরা আদেশ বিরোধী করছেন আমল করছে না

যে মুসলিমের পঞ্চাশটি লোক ফরজ নামাজ পড়ছে আর দুটা চারটা বিক্ষিপ্ত বিক্ষিপ্তের পরে হানাফি মতে ফজর নামাজের পরে কাজা সন্ন্যত চলবে না ফজরের সেজন্য আগে পড়ার চেষ্টা করতে হবে আর আগে না পড়তে পারে সূর্য উঠার পরে পড়েন সূর্য উঠার পরে আমার মতো লোক বলে যেত আপনি তো ভুলবেনি মানুষ ভুলে যায় এমন দুনিয়াতে ব্যস্ত হয়ে যায় আপনি ভাবলেন যে বাসায় ভাবলেন যে আমার সাথে ঠিক আছে ওই ডিউটিতে গিয়ে এত ব্যস্ত হয়ে গেলেন যে ভুলে গেছেন জোহর হয়ে গেছে কোনো খোঁজ খবরই নেই তা ভুলেই গেছেন হয়তো হতে পারে যেখানে আল্লাহ পাক জায়জ করেছেন রাসুল জায়জ করেছেন সেখানে এইরকম মন গড়া ফতুয়া তাহলে ফজরের সন্ন্যত পড়া জায়েজ এর দলিল আবু দাউদে আছে আবু দাউদে হচ্ছে এক সাহাবী ফরজ নামাজের পরে ফজরের সন্ন্যত পড়া শুরু করেছেন নবী সাল বলেন আর শুভ আরবান কি ফজরের চার রাখা নামাজ পড়ছো কেন এতক্ষণ ধরে নামাজ পড়ছেন

আসর পরে কোন নামাজ নাই হ্যাঁ যদি সমন্বয় না করেন তাহলে আপনি পড়ছেন না তাহলে পড়বেন না আর যদি সমন্বয় করেন না আম নামাজ পড়া যাবে না কিন্তু আমার কাঁচা নামাজ পড়া যাবে অনেক

আসর পরে যে জোহরের সন্ন্যত কাজা করেছেন নিষিদ্ধ সময়ে তার দ্বারা বোঝা গেল যে কাজা নামাজ পড়া যাবে বিনা কারণে শুধু নফল পড়া যাবে না এটি হচ্ছে ইমাম আহমদ ইমাম শাহি ইমাম মালিকের মত আহাদ মত মহাদিসের মত হচ্ছে সহিদ এটি হচ্ছে সহি সুতরাং কেউ মজহাবি গুণামি করবেন না পরসুর উল্লামের হাদিস হচ্ছে মজাহাব সঙ্গে আবু ফার আহমদুল্লাহ বারবার বলতেন এজা সাহালি হাদিস যদি পেয়ে যাও জানো ওটি আমার মজাহাব সহিদ বা আমল করেন এটি হচ্ছে মজাহাব আর আবু হানিফা মানে এই নয় যে যেটা আপনারা করছেন সেটা কক্ষনো না যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি করেছেন সাহাবারা করেছেন সেটা হচ্ছে মা বাবানি পরমতুল্লাহর মজাম মজাব আল্লাহ নাজিল করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া নবীনা মুহাম্মদ ওয়ালা আলিহি